ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য সবার প্রথমে ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে ফেসবুক লাইট অ্যাপটাকে ওপেন করেছি। আপনারা চাইলে ফেসবুক অফিসিয়াল অ্যাপ দিয়েও আপনার অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবেন, একদম সেম প্রসেস। ফেসবুক অ্যাপে আসার পর এখান থেকে টপ রাইট কর্নারে থ্রি লাইন্স অপশন একটা ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনি এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশন একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে see more in account center এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি নিচে এসে দেখতে পারবেন যে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিটেশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ফেসবুকে লিঙ্ক করা যদি কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে সেটাকে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। বাট আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টকে ডিলিট করব, তাই আমরা এখান থেকে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেব। এখানে আপনার সামনে দুইটা অপশন চলে আসবে, একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। এখানে ডিঅ্যাক্টিভ মানে হচ্ছে আপনি স্পেসিফিক যে কোনো একটা সময়ের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্টটিকে ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন, আবার পরে আপনি এটাকে অ্যাক্টিভ করে রাখতে পারবেন, বাট আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হবে না। বাট আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টকে চিরতরে ডিলিট করে দেবো, তাই আমরা এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করে নিচে থাকা কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। দেন তারপর আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের আন্ডারে যতগুলো ফেসবুক পেজ রয়েছে সেই সবগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। সো আমরা হচ্ছে এখান থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেব। আপনি ঠিক কী কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাচ্ছেন আপনি এখানে সেটি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি I spend too much time on Facebook. তারপর এখান থেকে নিচে থাকা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেব। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আরেকটা অপশন চলে আসবে, আপনি আবার এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, যেমন আপনি কী জন্য ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাচ্ছেন, বা হচ্ছে আপনি আপনার এই ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো পোস্ট করেছেন আপনি চাইলে সেগুলোকে ডাউনলোড করে রাখতে পারেন। বাট আমরা যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টকে চিরতরের জন্য ডিলিট করে দিব, এগুলো আমাদের কোনো প্রয়োজন আসবে না। সেখান থেকে আমরা নিচের দিকে আসবো। নিচের দিকে এসে আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দেবো। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে for your security please re enter your password to continue. এখানে আপনি কোন ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন, আপনি মূলত যেই অ্যাকাউন্টটা ডিলিট করবেন সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দিয়ে আপনি যদি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে।